আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে মাত্র একটি ডিম দিয়ে তৈরি পেঁয়াজকলির ভাজির রেসিপিটা শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। শুধু শীত আসলেই এই টাটকা সবজিগুলো পাওয়া যায় শীতের সময়। তো পেঁয়াজকলি আমার বাসার সবারই বেশ পছন্দ, আমার বড় মেয়ে তো অনেক পছন্দ করে। আর আমার শীতের সময় এই পেঁয়াজকলি দিয়ে ডিম ভাজি যে কতবার করতে হয় তার কোনো হিসাব নেই, এত পছন্দ আমাদের সবার এই পেঁয়াজকলি ভাজি। তো মাত্র একটি ডিম দিয়ে আমি পেঁয়াজকলির ভাজিটা তৈরি করব। তার জন্য একটা ডিম আমি একটু লবণ দিয়ে ফেটিয়ে একপাশে রেখে দিচ্ছি, আর এদিকে আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। এখন যাচ্ছি মূল রান্নায়। তো এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটা চাইলে আপনারা বাদও দিতে পারেন, তো আমি একটা পেঁয়াজ দিয়েছি এখানে। এখন তেল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এই পেঁয়াজ কুচিটা নেড়ে নিতে হবে। তো আজকে আমি রান্নাটা করব সরিষার তেলে, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারবেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিকে নিয়ে গিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আগে যখন আমি প্রথম প্রথম ভিডিও দিতাম তখন আমার ভিডিওতে প্রচুর ভিউ হতো, অনেক ভালো লাগতো। ইদানিং দেখছি আর ভিডিওতে বেশি ভিউ হচ্ছে না, মনটা ভীষণ খারাপ থাকে। তবুও যেহেতু আমার চ্যানেল আছে এই কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এ কারণে আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন আর একটা সুন্দর কমেন্ট করবেন। তো অনেক বক বক করে ফেলেছি আমি। পেঁয়াজ কলিগুলো তেলের উপরে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি হলুদ আর লবণ দিয়ে। আর ঢাকনা দিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে দিলে একেবারে নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। তো যখন সেদ্ধ হয়ে গেছে এ পর্যায়ে এখন ডিমগুলো দিয়ে দিতে হবে পেঁয়াজ কলির ভিতর। ডিম দিয়েও ভালোভাবে নেড়ে নিতে হবে। আর এই পেঁয়াজকলির ভাজিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর মাত্র একটা ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পেঁয়াজকলি ভেজে নেওয়া যায়। আর গরম ভাতের সাথে তো অসাধারণ হয় খেতে। আর আমার বড় মেয়ের অনেক পছন্দের একটা খাবার এই পেঁয়াজকলি ভাজি। আর আমি যখন ভয়েস দিই আমার ছেলেটা কিন্তু অনেক সময় এসে কথা বলে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভয়েসটা আর কাটলাম না। তো ডিমগুলো দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে এরকম করে নেড়ে নেড়ে ঝুরঝুরে করে নিতে হবে। তো লবণটা চেক করেছি, লবণটা একটু কম ছিল, দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ফাইনালি আমার ভাজিটা হয়ে গেছে। গরম ভাতের সাথে আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি করে খেয়েছি। আমার বড় মেয়েও কিন্তু অনেক খুশি। তো আমি ভাত খেতে চলে এসেছি।
পেঁয়াজকলি ভাজি আর গরম ভাত। আপনাদেরও যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে, কথা হবে ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।